আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব খুবই সহজে সবচেয়ে বেশি স্বাদের বলতে পারেন গরুর মাংস রান্না। এত সহজে যে এত মজার মাংস রান্না করা যায়, একবার না রান্না করলে বুঝবেন না। আর এর ফ্লেভারটা অসাধারণ, আপনার আশেপাশে প্রতিবেশী সবার বাসায় খবর হয়ে যাবে যে আপনি একটা স্পেশাল জিনিস রান্না করতেছেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়ে নিছি। আমি যতদূর পারছি চর্বি ফেলে দিছি, আপনার কেউ চর্বি থাকলে ভালো, তেল কম লাগে আর কি। তো কোরবানির মাংস কেউ রান্না করতে চাইলে স্বাভাবিক চর্বি দেওয়া তো থাকবেই। আমার এটা তো কোরবানি না, কেনা মাংস। যাই হোক, এর সাথে আমি কিছু মশলা মিশাবো। এখানে আমি নিয়ে নিছি এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দুই টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচের একটু কম মরিচের গুঁড়া, এটা যার যার রুচি স্বাদ মতো, স্বাদ মতো লবণ, এক চা চামচ রাঁধুনি মশলা। মানে মশলাটার নামই হচ্ছে রাঁধুনি, এটা কোনো কোম্পানির না, কিন্তু মশলাটার নামই রাঁধুনি। যে কোনো মশলার দোকানে কিংবা হকারদের কাছে জিজ্ঞেস করলে পাবেন। আর এক চিমটি জয়ত্রী। আমি একটু উঁচা উঁচা করে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিব এর মধ্যে। দেখেন একটু উঁচা করে দিছি। এটাকে ভালো মতো মেখে নিতে হবে আমার। মেখে নিলাম, এটাকে আমি একটু পাশে রেখে দিব আট দশ মিনিট, যতক্ষণ আমি পেঁয়াজ টিয়াজ বাকি জিনিসগুলো রেডি করি। আর আমি এর জন্য গরম মশলা ব্যবহার করতেছি তিনটা ছোট বড় সাইজ মিলায় তেজপাতা, দুই তিন টুকরা দারচিনি, একটু মোটা দেখে এমনি তিন টুকরা নিছি, আট দশ দশ বারোটা হবে বোধহয় গোলমরিচ, আস্ত গোলমরিচ, পাঁচটা লবঙ্গ। তো আমি এখানে চারটা এলাচি দেখেন ভেঙে গুঁড়া গুঁড়া করে নিছি পিটায় পাটায়। কেউ যদি আস্ত এলাচি দেন তাহলে কিন্তু এখানে আটটা এলাচি দিতে হবে। আর যদি এভাবে গুঁড়া করে দেন অর্ধেকেই কাজ সেরে যায়, আর এগুলা দাঁতের নিচে পড়লেও খারাপ লাগে না, ভেঙে দিলে অল্প এলাচিতেই কাজ হয়ে যায়। আমি একটা কড়াইয়ে থ্রি ফোর্থ কাপ মানে পৌনে এক কাপ তেল গরম করে তার মধ্যে এক কাপ পেঁয়াজ একটু মোটা মোটা করে কুচি করা, সেগুলা দিয়ে আমি একটু ভেজে নিব। আমি মাংসের চর্বি সম্পূর্ণ ফেলে দিছি, চর্বি থাকলে আপনারা আধা কাপ তেলেও সেরে ফেলতে পারেন, কিন্তু যেহেতু আমি চর্বি একদম ফেলে দিছি একটু বেশি তেল নিলাম। আমি পেঁয়াজটা মাঝারি আঁচে ভাজতেছি। তিন চার মিনিটের মধ্যে পেঁয়াজটা একটু হালকা বাদামি লাগ দাগ লাগা শুরু হইলে, এটা কিন্তু বাদামি করে দরকার নাই, যাই হোক আমি এই গরম মশলাগুলোর মধ্যে দিয়ে দিব, দিয়ে কয়েক সেকেন্ড মাত্র ভেজে নিব। এই মাঝারি আঁচেই কয়েক সেকেন্ড ভাজবো। এই আধা মিনিটেরও কম ভেজে গরম মশলার ফ্লেভারটা চলে আসলে এই মাংসগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিব। একটু মিলায় নেই, নাহলে পুড়ে যাবে পেঁয়াজগুলা। মশলাগুলোকে চেঁচে দিয়ে দিই, আর সামান্য একটু পানি দিয়ে এটাকে ধুয়ে দিয়ে দিই, ভালো মতো মিশায়। আমি এটাকে এই মাঝারির থেকেও একটু জালটা কমায় এটাকে একটু ভুনে নিব আমি।
মাংস পানি ছেড়ে দিবে, বেশ ভালো মতো মিশাই নিই। চুলার জালটা মাঝারি থেকে একটু কমায় দিলাম, দিয়ে এটাকে আমি একটু ঢেকে চার পাঁচ মিনিট রান্না করব, মাঝে মাঝে দু একবার নেড়ে দিব। এই ছয় সাত মিনিটের মধ্যেই দেখেন অনেক পানি ছেড়ে দেয়, এটা স্বাভাবিক ছাড়বেই। এটাকে আমি এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। নেড়ে দিয়ে পানিটাকে আমার শুকায় নিতে হবে, এর মধ্যেই মাংসটা ভুনা হয়ে যাবে। আর এর যে অসাধারণ ঘ্রাণ, ফ্লেভারটা এখনই টের পাবেন। ঢেকে দিয়ে দিয়ে রান্না করব, কয়েকবার নেড়ে দিব এর মাঝখানে পানিটা শুকানো পর্যন্ত। আট দশ মিনিট ভুনে দেখেন মাংসের তেলগুলা মশলা থেকে আলাদা হয়ে গেছে, মানে মশলাগুলা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। একদম এটা একদম টোটালি ভাজা ভাজা করে লাভ নাই। এখন এর মধ্যে আমি কয়টা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি আস্ত, দিয়ে এই আধা মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেবো, মরিচগুলো যাতে একটু ভাজা হয় বাট কালো হয়ে না যায়। কেউ ইচ্ছা করলে দিতে পারেন, না দিতে পারেন, কেউ আবার ইচ্ছা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, এটা ফ্লেভারের জন্য। এই আধা মিনিটের মতো নাড়াচাড়া করে আমি এর মধ্যে এক লিটারের মতো পানি দিয়ে দিব, গরম পানি। এটা কিন্তু আমি ফুটন্ত পানি দিচ্ছি, আমি গরম করে রাখছি, সেই পানিটা দিচ্ছি। এটা যার যার পছন্দ মতো কে কতটুকু ঝোল চান তার উপর নির্ভর করবে। আর সবসময় একটু ফুটন্ত পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ মাংসের মধ্যে যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে মাংসের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়, তাহলে ভিতরে আর মশলা ঠিক মতো ঢুকে না, টেস্টটা খারাপ হয়ে যায়। এখন এখন আমি এটাকে ঢাকা দিয়ে লোয়ার মিডিয়ামের মাঝামাঝি, মিডিয়ামের দিকে একটু বেশি এটাকে জাল দিব, মাঝে কয়েকবার নেড়ে দিব মাংসটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় চল্লিশ মিনিটের মতো জাল দিয়ে মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও পরিমাণ মতো আছে। এখন আমি এর উপরে যে যা খুশি মতো দিতে পারেন, কেউ চাইলে গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, কেউ টালা জিরার গুঁড়া ছিটিয়ে দিতে পারেন। আমি একটু ম্যাজিক মশলা দিয়ে দিব, এতে ফ্লেভারটা টেস্টটা খুবই ভালো হয়। কেউ ম্যাজিক মশলা বানাইতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিন। এখন আমি এটা জাল দেওয়ার কিছু নাই, চুলাটা ঢেকে বন্ধ করে দিই, তেলগুলো উপরে চলে আসবে, তারপর আপনাদের আমি বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার গরুর মাংস রান্না। আমি যে মাপটা ব্যবহার করলাম ঠিক এই মাপে একইভাবে আপনারা গরুর মাংস একটা রান্না করে দেখেন, এর ফ্লেভারেই আপনার আশেপাশের প্রতিবেশী সবাই চলে আসবে। অসাধারণ স্বাদ, অসাধারণ ফ্লেভার। এত সহজে যে এত মজার একটা মাংস রান্না করা যায়, একবার না বানায় খেলে মুখ বোঝা মুশকিল। ভাত কিংবা পোলাওয়ের সাথে তামা তামা করে খায় ফেলাতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।